বানান আমার চোখে আল্লাহ আপনি আমারে ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান এই বাণীটা একটা বিপ্লবী বাণী লা ইলাহা মোহাম্মাদুর এটা যারা অন্তর একবার প্রবেশ করতে পারে সে সত্য ছাড়া চোখে আর কিছু দেখে না এই কালেমার পক্ষে শক্তি যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিকা এটা পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ জিকির আফদল জিকির লা ইলাহা আবার বিশ্বনাই বললেন মান কালা ইলাহা ইল্লাল্লাহ সিদকান মিন কলবিহি দাখালাল জান্নাত অন্তর থেকে একনিষ্ঠতার সাথে একবার জেলা ইলাহা পড়বে ওই লোকটা জান্নাতে প্রবেশ করবে তার অপকর্মের কারণে তার পাপের কারণে হয়তো সে পানিশমেন্ট পাবে জাহান্নামে কিন্তু ফাইনালি সব শেষে সে জান্নাতে ঢুকবে ঠিক না সাহেব নে সায়বান আর মুস্তাদরাকে হা কামের এক বর্ণনা মুসা আলাইসাল্লাম আল্লাহকে প্রশ্ন খুললেন ইয়া আল্লাহ আল্লিমনি কালি মাতান আজ গুরু বিহা ওয়া আদি আল্লাহ আপনি আমারে একটা কালিমা শিখান একটা জিকির শিখান যে জিকিরটা দিয়ে শুধু আমি আপনার জিকির করব এই জিকির কেউ জানবে না শুধু জানব আমি আর আপনি আল্লাহ বললেন ইয়া মুসা একরা লা ইলাহা আইল্লাহ্ বা মুছা তুমি পড়ো লা ইলাহা মুসা সালাম বললেন আল্লাহ বলছি এমন জিকির যেটা আমি আর আপনি ছাড়া কেউ জানবে না লা ইলাহা এটা তো জাতীয় জিকির এটা তো ইন্টারন্যাশনাল জিকির এটা তো সবাই জানে আমি তো চেয়েছিলাম এক্সক্লুসিভ একটা আল্লাহ বললেন মুসা লা ইলাহা ইল্লাল্লাহর যে শ্রেষ্ঠ জিকির আমার কাছে নাই আমি আল্লাহর দেয়া সর্বশ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা লা উৎ দা লা ইলাহা ইল্লাল্লাহ ফিকাফ্ফা ওয়া ওয়াজুয়া আরদু ফি কাফ্ফা ও মূসা সাহতা সা জামিন যদি দাড়ি পাল্লার এক পাল্লা রেখে দাও আর লা ইলাহা আরেক পাল্লা দেখে দাও লা রাজাহা কাফফাতু লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তে লা ইলাহার পাল্লাটা ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ এটা একটা বিপ্লবী বাণী এটা ভিক্ষা করার বাণী নয় জুমার নামাজের পরে একটা টাকা দিয়া যান আমি গরিব ইনসান আছে না নাই আখিরাতে সওয়াব পাবেন পাহাড় সমান আর জিকির ধরে লা ইলাহা ইল্লাল্লাহ অনেকে মনে করে এটা ভিক্ষা করার জিকির কপাল পোড়া আমরা ভিক্ষার সাথে এটাকে জুড়ে দিয়েছি এটা একটা বিপ্লবী বাণী এই বানির অর্থ এটার ইম্পর্টেন্স এটার সিগনিফিকেন্স তাৎপর্য যে বুঝে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে না চিল্লায় এখন ঠিক কি না? ঠিক। তাফসীর ফি জিলালুল কোরআনের কুতুব শহীদ নাম শুনছেন? জি। গোটা বিশ্বব্যাপী তার নাম ডাক তিনি ফি জিলালুল কোরআন লিখে গোটা বিশ্বের যুবকদের অন্তর কাঁপিয়ে দিয়েছিলেন। এ সমাজে তিনি জাহালাত দেখে এই জাহালাতের বিরুদ্ধে কলম ধরেছেন। আর যুগ শ্রেষ্ঠ তাফসির রচনা করেছেন তাফসির ফিজিলা আলীল কোরআন এটার অনেক ভাষায় ট্রান্সলেশন হয়েছে বাংলায় পাওয়া যায় খুব সম্ভব আল কোরআন একাডেমি লন্ডন এটা ট্রান্সলেট করেছে তো উনি এই কালিমার পক্ষে থাকার কারণে ইসলামী আন্দোলনের কারণে তৎকালীন প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের ওনাকে ফাঁসি দেওয়ার আদেশ দিয়েছে ফাঁসির কাছে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের অর্ডার করেছে তো জেল কোর্ডের নিয়ম অনুযায়ী যাদেরকে ফাঁসি দেওয়া হবে হ্যাঙ্গিং করা হবে হ্যাঙ্গিং করার খানিক আগে ওই কারা কর্তৃপক্ষ থেকে নিয়োগ দেয়া জেলখানার ইমাম সাহেব উনিও যখন ওনাকে ফাঁসির কাছটা ঝুলানো হবে ওই জেল জেলকোডের নিয়ম অনুযায়ী ইমাম সাহেব এসে সৈয়দ কুতুব সাহেবকে বলতে আরম্ভ করলো যে আমি আপনাকে কালিমা পড়াতে এসেছি আপনি পড়েন ইলাহা ইল্লাল্লাহ সাইয়েদ কুতুব শহীদ বললেন আমারে কালিমা শিখাতে শোনা আমি কালিমা খুব ভালো জানি যেই কালিমা পড়ার যেই কালিমা তুমি ফাঁসির আসামিদেরকে পড়ানোর কারণে মান্থলি বেতন পাও ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আমাকে ফাঁসির কাষ্ঠে ঝোলা লাগছে তুমি কালিমা পড়াও তুমি বেতন নাও আর আমি কালিমার ব্যাখ্যা করার কারণে আমার ফাঁসি হয় তার মানে তোর কালিমা আর আমার কালিমা এক কালিমা না কালিমার মধ্যে পার্থক্য আছে না নাই কালেমায় কালেমায় পার্থক্য আছে ওই কারাক কর্তৃপক্ষের নিয়োগ করা ইমাম সাহেবের লা ইলাহা ইল্লাহ্লা আর তাফ সিরফি জিলা কোরআনের রচয়িতা সেদ কুতুব শাহীদের লা ইলাহা এক কালিমা নয় এক লা ইলাহা নয় চিল্লায় টিল্লা এখন ঠিকের পার্থক্য আছে আলাদা এজন্য আসল লা ইলাহার অনুসারী হতে হবে লা ইলাহার ধারক এবং বাহকরা হচ্ছে সত্য এবং ন্যায়ের পক্ষে যত বিপদ আসে যত আপদ আসে যত ঝুকি আসে পাহাড় সম ঝুঁকিকে ডিঙ্গিয়ে তারা লা ইলাহার কালেমার পতাকাকে উড়িয়ে দেয় চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য ইমানে ইমানে পার্থক্য আছে আমরা যেন আসল ইমানদার হতে পারি আল্লাহ তৌফিক দাও আর জোরে পারেন আমিন আমরা সব সময় যেন আল্লাহর জিকির দিয়ে হৃদয়টাকে শিক্ত রাখতে পারি তুমি তৌফিক দাও বিশ্বনাথ বলেছেন লা ইয়াজালু নুকা রতবান মিন যিকরিল্লাহ তোমার জিব্বাটা যেন আল্লাহর জিকিরে সব সময় ভিজা থাকে কি থাকে সব সময় যেন পড়ি সুবাহান আল্লাহ ইলাহা ইহ সব সময় যেন আমরা পড়ি আল্লাহ আকবর বিশ্বনাই বললেন আহাবুল কালাম ইল আল্লাহ আরবাহ খেয়াল রাখবেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটা কয়টা আহাবুল কালাম ইল আল্লাহ আরবাহ আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কালাম হচ্ছে চারটা লাইয়া দুর্রুকা বি আই হিন্না বাদা আতা এই চারটার কোনটা দিয়ে শুরু করবো এটা তোমার ব্যাপার আগে পরে করলেও কোনো সমস্যা নাই চারটার একটা হচ্ছে সুবাহান আল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লাহা ইলাহা আর একটা হচ্ছে আল্লাহ আকবর এই জন্য সব সময় আল্লাহর জিকির করতে রাজি আছেন তো আল্লাহরে ডাকতে রাজি আছেন ফাজকুরুনি ফুরুনি আল্লাহ বলেন যদি আমার জিকির করো আমিও তোমাদের জিকির করি যদি আমার স্মরণ করো আমিও তোমাদের স্মরণ করি আবার বিশ্ব নয় বললেন আল্লাহ ঘোষণা দেন ফাইন জাকারানি ফিনফসি জাকার্তুহু ফিনসি আমার বান্দা যদি একা একা আমার জিকির করে আমি আমার বান্দাকে একা একা স্মরণ করি ও ইন জাকারানি ফি মালা ইন জাকারতুহু ফি মালা ইন মিন হার মহা সম্মেলনে যদি বান্দা আমারে স্মরণ করে আমি এর চাইতো শ্রেষ্ঠ মহা সম্মেলন ফেরেশতাদেরকে নিয়ে আমার বান্দাকে স্মরণ করি ওয়া ইন তাগররাবা ইলাইয়া শিবারান তাগররাবতু ইলাইহি ذراعান আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায় আমি আমার বান্দার দিকে এক হাতে গিয়ে যাই আমার বান্দা যদি আমার দিকে এক হাত আসতে চায় আমি আমার বান্দার দিকে দুই হাত চলে যাই সুবহানাল্লাহ ওয়া ইন আতানি يمশি আতাইতুহু আর আমার বান্দা যদি আমার কাছে হেটে হেটে আসতে চায়